লাভ যদি একটু কমও হয়,
সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ, মাদক চোরাচালানে ভয়াবহ পরিণতি সম্পর্কে সবাইকে সতর্ক করতে কুষ্টিয়া ৪৭ বিজিবি ব্যাটালিয়ন সীমান্তবর্তী মানুষের সাথে মতবিনিময় সভা করেছে।
বেইমানি করা যাবে না। আমার নিজের
কুষ্টিয়ার ৪৭ বিজিবির আয়োজনে বিকেলে গাংনী উপজেলার তেতুলবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি সীমান্তবর্তী মানুষের সঙ্গে মতবিনিময় করেন। সভা শেষে সীমান্ত দিয়ে পুশ ইন মাদকদ্রব্য চোরাচালান সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানানো হয়। সীমান্ত আইন মেনে চলা এবং যে কোনো সন্দেহজনক কার্যকলাপ তাৎক্ষণিকভাবে বিজিবিকে জানানোর অনুরোধ করা হয়।
টাইম টু টাইম এই সীমান্ত এলাকার মানুষদেরকে সীমান্তের বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে বারবার বারবার করে তাদেরকে একটু প্রেষণা দেওয়ার চেষ্টা করি, যাতে সীমান্তের নিয়ম কানুন জিরো লাইন থেকে যেভাবে আমাদের যতটুকু দূরে আমাদের চাষাবাদ করার কথা, জিরো লাইনের আশেপাশে যেভাবে আমাদের চলাচল করার কথা, সেগুলো যাতে ব্যত্যয় না ঘটে।
এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। VOD Bangla news desk.